মুর্শিদাবাদের ডোমকল ও সাগরপাড়া থানার দুটি পৃথক জায়গায় বোমা উদ্ধার। মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশ প্রশাসনের তৎপরতা, বোমা উদ্ধার ডোমকল থানার পুলিশ। আতঙ্কে রয়েছে এলাকাবাসী। ডোমকল পৌরসভার 21 নম্বর ওয়ার্ড অম্বরপুর এলাকায় ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার। বোমা উদ্ধারে অভিযোগের তীর একে অপরের বিরুদ্ধে। বুধবার রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে অম্বরপুর এলাকার আমকাঁঠাল বাগানের পাশের একটি চাষের জমি থেকে তাজা সকেট করে ডোমকল থানার পুলিশ প্রশাসন। এই ঘটনায় বাম কংগ্রেস জোট তৃণমূলের দিকে এবং তৃণমূল কংগ্রেস বাম কংগ্রেসের দিকে বোমা রাখার অভিযোগ তোলেন। এলাকার মানুষের দাবি, ভোটের পর থেকে উত্তেজিত রয়েছে এলাকা, যখন তখন অঘটন ঘটে যেতে পারে। তবে ডোমকল থানার পুলিশ প্রশাসনের তৎপরতায় এখনও পর্যন্ত নিয়ন্ত্রণ রয়েছে এলাকার পরিস্থিতি। ডোমকল থানার পুলিশ প্রশাসনের তৎপরতা এবং সাফল্যকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। পাশাপাশি মুর্শিদাবাদের সাগরপাড়া থানায় সীমান্তবর্তী পোল্লাগাড়ির এলাকার একটি বাড়ির ওঠানে বোমা উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। রাতের অন্ধকারে কে বা কারা এই বোমা রেখেছে তার তদন্তে নেমেছে সাগরপাড়া থানার পুলিশ। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে ওই এলাকায়। দুটি পৃথক জায়গার বোমা নিষ্ক্রিয় করার জন্য খবর দেওয়া হয়েছে বোম ডিসপোজাল স্কোয়াড বাহিনীকে। আপনারা দেখছেন Najare Murshidabad.
শুনলাম এখানে বোমা উদ্ধার হয়েছে, কারণ স্বচক্ষে আগে দেখেছিলাম না, এখন দেখলাম। তাতে এখানে পুলিশের যা ভূমিকা খুবই ভালো, কারণ এখানে একটা দলের গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে এখন বিভিন্ন পার্টিতে জড়াচ্ছে, কিন্তু তার জন্য পার্টি কোনো দায়ী না, এটা এদের ব্যক্তিগত ঝামেলা। আচ্ছা। এই ঝামেলাতে যদি কাউকে দোষারোপ করে, এই যে বোমা সম্বন্ধে কে রাখিছে না রাখিছে আমরা দেখিনি, বলতে পারবো না। আর এই এলাকাটা প্রতিনিয়ত বোমা পড়তে থাকে, কারণ এখানে পুলিশ সব সময় থাকে, পুলিশ প্রশাসন ওরা ভূমিকা পালন করে এখানে।
মানে ঘটলেই পুলিশ এসে
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পুলিশ এসে এই জায়গাটা পৌঁছায়।
পুলিশের কাজে খুশি আপনারা?
তাতে পুলিশ এখানে নিরপেক্ষ ভূমিকা পালন করে।
মানে পুলিশ যদি একটু ঢিল দেয়, যে কোনো সময় এখানে দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, এরকম সিদ্ধান্ত এখন পৌঁছে গেছে যা দেখছি। কারণ আমার নাম মিনারুল ইসলাম।
এই যে আজকে বোমা উদ্ধার হয়েছে, পুলিশ ঘিরে রয়েছে তো?
হ্যাঁ, পুলিশ ঘিরে রেখেছে।
আপনারা কতটা আতঙ্কে রয়েছেন?
আমরা এই জায়গাটায় পুলিশ যদি ঘিরে না রাখতো, তাহলে হয়তো একটা কেউ কাউকে মারিয়ে দিত, তাহলে একটা গ্রামে অশান্তির বাতাবরণ তৈরি হতো। কারণ দুজন দুষ্কৃতীর জন্য তো গোটা গ্রামটা সবাই দুষ্কৃতী না।
আপনারা কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক, বহুত আতঙ্ক এখানে।
কি চাইছেন আপনি?
এখানে শান্তি চাই, মানুষ সঠিকভাবে বসবাস করুক, সবাই মিলেমিশে চলুক। মাঠঘাট চাষিভিত্তিক এলাকা, সবাই মাঠে ঘাটে কাজ করুক। সবাই আতঙ্ক সৃষ্টি করছে মাঠে ঘাটে, কারণ দু চারজন দুষ্কৃতীর জন্য গোটা গ্রাম জড়ালে তো ভাই এটা ভালো না, কারণ ওদেরকে চিহ্নিত করে পুলিশ সঠিক তদন্ত করুক।
কি নাম আপনার?
আমার নাম মিনারুল ইসলাম।
বলেন তো।
ঘটনাটা বিরোধী পার্টি এখানটায় বোম রেখে গেছে, সেটা জানি আমরা। আমরা তৃণমূল, ওরা জোট প্রার্থী। দি বোমটা রেখে গেছে এখানটায়। দি সেটা দেখছি পুলিশ আসছে, পুলিশ এসে সরাসরি যে খুঁজছে, পুলিশকে ফোন করছে ওরা, যে অমুক জায়গা আছে, অমুক জায়গা আছে, দিঘার আমরা দেখছি এসে।
পুলিশ।